আসসালামু আলাইকুম। কারো যদি কাবাবের স্ট্যান্ড দরকার হয়, কাবাবের মেশিন প্রয়োজন হয়, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে, ঠিক আছে? কাবাবের স্ট্যান্ড, কাবাবের শিক, সমস্ত রেস্টুরেন্টের কমার্শিয়াল কিচেন সেট আমরা তৈরি করে বিক্রি করে থাকি। আমাদের নিজস্ব ওয়ার্কশপে মালামাল তৈরি করে বিক্রি করে থাকি। যদি প্রয়োজন হয় আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আমাদের দোকানে আসবেন, সরাসরি এসে প্রোডাক্টগুলো দেখে যাবেন। যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন কন্ট্যাক্ট দেওয়া নাম্বারে, কন্ট্যাক্ট দেওয়া নাম্বার থাকবে। সম্পূর্ণ অল বডি দেখায় দিতেছি, ভালো মতো দেখেন। এটা ডেলিভারি হয়ে যাবে এই মালটা অর্ডারই, ঠিক আছে? এটা নারায়ণগঞ্জ মালটা যাবে। যদি কারো প্রয়োজন হয় মাল অর্ডার দিবেন, মাল বানিয়ে দিব। আর যদি রেডিমেড দেখে রেডিমেড চয়েস হয় তাহলে রেডিমেড মাল নিতে পারেন আমাদের থেকে। আসসালামু আলাইকুম।